সমত দর্শক মণ্ডলী, Sotto Darpan HD নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে বিশেষ প্রতিবেদন নিয়ে আমরা হাজির হয়ে গেছি আপনাদের সম্মুখে। আশা করি সকলে ভালো আছেন। সমত দর্শক মণ্ডলী, আজকে যে বিশেষ প্রতিবেদনটি থাকবে এই জেলা সম্প্রীতির, এটাকে সামনে রেখে আজকে আমাদের সংক্ষিপ্ত আলোচনা থাকবে। লিখেছেন ইজাজ আহমেদ। সমত দর্শক মণ্ডলী, সব ধর্মই শান্তি সম্প্রীতির কথা বলে, কিন্তু ধর্মের নামে অধর্মের ব্যাখ্যা দিয়ে মানুষের মধ্যে বিভেদ তৈরি করা হচ্ছে। পবিত্র কোরআনের কয়েকটি উদ্ধৃতি তুলে ধরছি। প্রথমত 109 নম্বর সূরা 6 নম্বর আয়াতে বলা হয়েছে, তোমাদের জন্য তোমাদের ধর্ম, আমার জন্য আমার ধর্ম। 2 নম্বর সূরা 256 নম্বর আয়াতে বলা হয়েছে পবিত্র কোরআনে, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবেন না। এছাড়াও 3 নম্বর সূরা 103 নম্বর আয়াতে বলা হয়েছে, বিভক্তি উস্কে দিবেন না। এছাড়াও মানুষের মধ্যে বিরোধ নিষ্পত্তি জন্য চেষ্টা করুন, 49 নম্বর সূরা 9 নম্বর আয়াতে, এবং গুপ্তচর বৃত্তি করবেন না, কুৎসা রটাবেন না, 49 নম্বর সূরা 12 নম্বর আয়াতে, এবং ফিতনা হত্যা অপেক্ষা বড় অপরাধ, 2 নম্বর সূরার 217 নম্বর আয়াতে বলা হয়েছে। তাহলে কোরআনের উদ্ধৃতিগুলিতে আমরা দেখলাম সম্প্রীতির ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। পবিত্র কোরআনে আরও বলা হয়েছে, একজন নিরপরাধ ব্যক্তিকে যদি কেউ হত্যা করলো, সে সমগ্র মানব জাতিকেই হত্যা করলো। আর যে একজন নিরাপদ ব্যক্তিকে রক্ষা করলো, সে সকল মানুষকেই রক্ষা করলো। 5 নম্বর সূরা 32 নম্বর আয়াতে এটি বলা রয়েছে। এবার আসি আমাদের দেশের প্রসঙ্গে। এই যে আমাদের সোনার ভারতবর্ষ, এই দেশ প্রসঙ্গে যদি বলতে হয়, ভারত একটি বৈচিত্র্যময় দেশ। বৈচিত্র্যে রয়েছে বিভিন্ন ধর্মের ভিন্নতা, বিভিন্ন গোষ্ঠীর মানুষ থেকে শুরু করে ভাষা, সংস্কৃতি, ভূ প্রকৃতি ইত্যাদির মাঝে এই বৈচিত্র্যর কারণে ভারতকে পৃথিবীর সারাংশ বলা হয়ে থাকে।
সমস্ত দর্শক মণ্ডলী, এত শ্রেণীর মানুষের মাঝে সম্প্রীতি রয়েছে যুগ যুগ ধরে, তারা একসঙ্গে বসবাস করে আসছে, সুখ দুঃখে একে অপরের পাশে থাকছে বা পাশে দাঁড়িয়েছে। দেশকে স্বাধীন করতে বিভিন্ন ধর্মের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে সংগ্রাম করেছে। স্বাধীনতায় হিন্দু মুসলমানের পাশাপাশি অন্যান্য সম্প্রদায়ের মানুষদেরও অবদান রয়েছে। আর এই সম্প্রীতির মেলবন্ধন ও একতা ভারতকে মহান করে তুলেছে। সমস্ত দর্শক মণ্ডলী, তাই তো কবি বলেছেন, বিবিধের মাঝে দেখো মিলন মহল। জি, বিবিধের মাঝে দেখো মিলন মহান। বৈচিত্র্যের একটু তথ্য তুলে ধরি আপনাদেরকে। ভারতবর্ষে 1961 এবং 1971 সালের আদমশুমারি অনুযায়ী মাতৃভাষার সংখ্যা ছিল 1652টি। 2001 আদমশুমারি অনুযায়ী ভারতবর্ষে 10,000-এর বেশি মানুষ কথা বলে 122টি ভাষায়। আমাদের এই বহু ভাষাভাষী ও বহু ধর্মীয় মানুষের বা মানুষদের একতাই ভারতবর্ষের মূল শক্তি। আমাদের জেলা মুর্শিদাবাদেও অনেক সম্প্রদায়ের মানুষের বসবাস এবং একসঙ্গে মিলেমিশে সহাবস্থান করে থাকে, একে অপরের পাশে থাকে। দেশের অন্যান্য জায়গার মতো এই জেলাতেও দেখা মেলে মন্দির মসজিদ পাশাপাশি। এটাই হচ্ছে মুর্শিদাবাদ, এটাই হচ্ছে আমাদের জেলা। আমাদের জঙ্গিপুরের পাশে ঔরঙ্গাবাদের মহেন্দ্রপুর গ্রামের কথাই বলি। এই গ্রামে একটি কালী মন্দির ও ঈদগাহ পাশাপাশি রয়েছে। এই গ্রামে যদি কোনো হিন্দু নেই, পাশের গ্রাম ও দূর দূরান্ত থেকে হিন্দু ধর্মাবলম্বী মানুষজন পুজো দিতে আসেন। দিওয়ালিতে মেলাও বসে সেখানে। তখন মুসলিমরাই বিভিন্নভাবে সহযোগিতা করে থাকেন তাদেরকে। এমনই ছবি রয়েছে ঔরঙ্গাবাদের এই গ্রামে। তাই তো কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, মোরা একই বৃন্দের দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এটাই আমাদের আসল চিত্র। কিন্তু ইদানিং গদি মিডিয়ার একজন সাংবাদিক কবি কাজী নজরুল ইসলামের এই কবিতাকে নিয়ে ব্যঙ্গাত্মকভাবে এবং আক্রমণাত্মকভাবে কথা বলেছেন।
আমরা যখন বলি সুধী সমাজ, দেশের জনগণ, মোরা একই বৃন্তে দুটি কুসুম, তিনি বিকৃত করে বলছে কিসের কুসুম? এইভাবে অপমানজনকভাবে টিভির সম্মুখে এসে একজন সাংবাদিক এভাবে কথা বলছে। নিশ্চয়ই তিনার নামটা নিতেও আমাকে খারাপ লাগে। সমস্ত দর্শক মণ্ডলী, মোরা একই বৃন্দে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এটাই আমাদের আসল চিত্র। কয়েকদিন আগে জঙ্গিপুরে বিভাস মণ্ডল নামে একজন হিন্দু ভাইকে বাঁচানোর জন্য রক্তের প্রয়োজন ছিল। আমার বন্ধু রাজু শেখ নামে একজন মুসলিম ভাই তাকে রক্ত দিলেন। এটাই আমাদের সম্প্রীতিময় জেলার আসল চিত্রপট। এটাই হচ্ছে আমাদের মুর্শিদাবাদ, এটাই হচ্ছে ভারতবর্ষ। আমাদের এই ঔরঙ্গাবাদে মুসলিমদের বিভিন্ন সম্প্রদায়, হিন্দুদের বিভিন্ন জাতি ও জৈন ধর্মাবলম্বী মানুষজন পাশাপাশি বসবাস করেন শান্তিপূর্ণভাবে, সুখ দুঃখে একে অপরের পাশে থাকেন। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে দেশসহ আমাদের এই সম্প্রীতির জেলাতেও কিছু মানুষ নিজ স্বার্থের জন্য ভুয়ো ফটো, ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিয়ে সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে। আজকে আমরা কি দেখতে পেলাম? বিভিন্ন পত্রপত্রিকায় গতকাল পরশু থেকে ছেয়ে গেছে, যেখানে ছেলে ও বাবাকে হত্যা করা হয়েছিল ঔরঙ্গাবাদের ধুলিয়ানের দিকে। তাদের যখন অপরাধীকে পাকড়াও করা হচ্ছে তখন জানতে পারা গেল তারা হত্যা হয়েছিল নাকি জায়গা বিবাদকে নিয়ে কেন্দ্র করে। দীর্ঘদিনের মধ্যে তাদের মধ্যে নাকি শত্রুতা ছিল জায়গা বিষয় নিয়ে। এরকমই ধরনের কিন্তু বিভিন্ন পত্রপত্রিকায় খবর বেরিয়েছে এবং সমন্বিতভাবে বিস্তার লাভ করেছে, সবার কাছে পৌঁছে গেছে। তো আমাদেরকে একটু ওয়েট করতে হবে, সব কিছুতে বাড়াবাড়ি করা ঠিক নয়। শান্তি আনতে অনেক সময় লাগে, কিন্তু অশান্তি ঘটাতে কয়েক সেকেন্ড লাগে, এটা মনে রাখতে হবে। সামান্য টিআরপির জন্য অনেক বন্ধু, অনেক সমাজ সাংবাদিক যারা রয়েছে তারা কিন্তু এটা নিয়ে খুব বাড়াবাড়ি করে, তারা ওয়েট করে না, সঙ্গে সঙ্গে খবর করতে হবে, আমার টিআরপি বাড়বে ইত্যাদি ইত্যাদি। কিন্তু এর পরিপ্রেক্ষিতে যে সমাজে একটা ভুল তথ্য চলে যাবে, হিন্দু মুসলমানের মধ্যে একটা যে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, সেটা আপনাকে দেখতে হবে। আপনি যখন কোনো ফটো ভিডিও সামাজিক মাধ্যমে যখন ছড়াবার চেষ্টা করছেন, আপনাকে সেটা যাচাই বাছাই করতে হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, সম্পত্তি নষ্ট করার পিছনে কিন্তু আমরাও দায়ী রয়েছি, এটা মনে রাখবেন। প্রত্যেকেই হচ্ছে দায়িত্বশীল। এই দায়িত্বশীল ব্যক্তিদেরকে অবশ্যই জবাবদিহি করতে হবে। আর একটা কথা, আর এর পিছনে রয়েছে রাজনৈতিক স্বার্থ। বড় কারণ হচ্ছে রাজনৈতিক স্বার্থ। আমাদেরকে মনে রাখতে হবে, এই দেশ নেতাজির, মহাত্মা গান্ধীর, কবিরের, নানকের, মাওলানা আজাদের, আবুল কালাম আজাদ। এখানে সম্প্রতি বজায় ছিল, আছে, থাকবে। কোনো মায়ের বেটা এটাকে নষ্ট করতে পারবে না। এটা আমাদেরকে সবসময় সজাগ দৃষ্টিতে পণ নিয়ে আমাদেরকে অটুট থাকতে হবে। যেখানে সংখ্যালঘুরা সংখ্যাগুরু, তাদের উচিত হবে সংখ্যালঘুদের, অর্থাৎ দেশের মধ্যে সংখ্যাগুরু হলেও আমাদের কাছে সংখ্যালঘু, তাদের প্রোটেকশন দেওয়া হচ্ছে সবচাইতে বড় ইমানি দায়িত্ব। এটা মনে রাখবেন। বড় দায়িত্ব হচ্ছে আমাদেরই তাদেরকে প্রোটেকশন দেওয়া, তাদের কোনো রকমের ক্ষয়ক্ষতি যাতে না হয় সেদিকে দৃষ্টি রাখা। কিন্তু আমরা কিছু রাজনৈতিক চামচা রয়েছে, নিজেদের স্বার্থকে চরিতার্থ করার জন্য সর্বত্রভাবে চেষ্টা করছে প্রোপাগান্ডা এবং একটা ঝামেলা লাগানো। মুর্শিদাবাদে এই ধরনের কোনো দিন আমরা বিগত এই কয়েক মাস থেকে যা দেখতে পাচ্ছি কোনোদিন ঝামেলা হয়নি, কিন্তু ঝামেলা লাগাবার চেষ্টা করছে এই শান্তির মুর্শিদাবাদে। যেদিকে তাকান, বেলডাঙ্গা থেকে শুরু করে আজকে জঙ্গিপুরের দিকে নজর পড়ে গেছে সুকনিদের। এটা মনে রাখবেন। কোন রাজনৈতিক দল এই খেলাটা খেলছে সেটা আপনারাও ভালোভাবে জানেন। তাদেরকে চিহ্নিত করুন এবং তাদেরকে এমনভাবে বিদায় দিবেন ভোটের মারফতে এবং আপনাদের জবাবের মধ্যে দিয়ে তাদেরকে বুঝিয়ে দিতে হবে যে এইটা মুর্শিদাবাদ, জঙ্গিপুর হচ্ছে নবাবের জায়গা, কিটদের জায়গা নয়। এটা মনে রাখতে হবে। তাদেরকে বলে দিতে হবে এখানে হিন্দু মুসলমান খেলা চলে না। তাই তো কবি শঙ্কর ঘোষের কথাই বলি, আয় আরো বেঁধে বেঁধে থাকি, এবং ইজাজ আহমদের কবিতা ভারত কবিতাটি এই পাঠ করে আমার বক্তব্য শেষ করব আজকের বিশেষ প্রতিবেদনটি। তোমায় আমি সালাম জ্ঞাপন করি, তুমি আমার জন্মভূমি। তোমার তিন দিকে সমুদ্র আর একদিকে হিমালয় পর্বত।
তারই মাঝে তোমার উপস্থিতি। তুমি পৃথিবীর প্রাচীনতম সভ্যতার এক অন্যতম ভূমি। যুগ যুগ ধরে তোমার কাছে এসেছে ভিন্ন ধর্মের, ভিন্ন জাতির, ভিন্ন মানুষজন। সকলেই তোমাকে ভালোবাসে, ভালোবেসে করেছে আপন। সমস্ত দর্শক মণ্ডলী, শাক হুন মঙ্গল থেকে শুরু করে যত বড় বড় তাবড় তাবড় বৈদেশিক যারা সাম্রাজ্যবাদী, মানে ভারতবর্ষকে আক্রমণ করেছে, ভারতবর্ষে এসেছে ছুটে, অনেকেই তারা ভারতবর্ষের বৈচিত্র্যময় দেখে তারা প্রেমে পড়ে গেছে এবং অনেকে এখানে বাসস্থান করে তারা রাজত্ব কায়েম করেছে। এরকমই ইতিহাস আমরা দেখতে পাই। এটা হচ্ছে ভারতবর্ষ। তাই আপনাদেরকে বলতে চাই যে হুন, কুষাণ, মঙ্গল, পাঠান, জৈন, বৌদ্ধ, হিন্দু, মুসলমান, খ্রিস্টান সকলেই তোমাকে করেছে সমৃদ্ধি, করেছে না? করেছে সমৃদ্ধি সম্মান। তোমার সন্তানরা বিশ্বে করেছে বিচরণ, বিশ্ব দরবারে তোমাকে এনে দিয়েছে খ্যাতি। তোমার বৈচিত্র্যে ভরা উদ্ভিদ রাশি, বৈচিত্র্য ভরা প্রাণী, বৈচিত্র্যময় মানুষ, বৈচিত্র্যময় মাটি, বৈচিত্র্যময় মানুষ, বৈচিত্র্যময় সংস্কৃতি। এটা হচ্ছে ভারতবর্ষ। সমস্ত দর্শক মণ্ডলী, আজকের বিশেষ প্রতিবেদনটি এখানে শেষ করছি। যাওয়ার আগে আপনাদেরকে অবশ্যই আপনার দায়িত্ব সম্বন্ধে সবসময় সজাগ থাকবেন এবং পণ থাকবে যাতে আমাদের এই ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদের মাটিতে কোনো ধরনের নোংরা খেলা যাতে কোনো রাজনৈতিক দল খেলতে না পারে, সেদিকে কড়া দৃষ্টি রাখতে হবে। এটাই হচ্ছে আমাদের প্রধান।